সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার 21 তারিখ। এখন আমি আছি পাঠার হাটে। আপনাদের কিছু পাঠা দেখাই, দাম দর কেমন কি একটু ধারণা দিই। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কত চা হচ্ছে চাচা এটা? ওনার কত চা হচ্ছে বড় ভাই এটা? এটা
এটা হচ্ছে 1 লাখ টাকা।
1 লাখ। আরে এইটা
1,40,000।
বয়স কেমন এগুলা? বয়স কেমন? বয়স হয়ে গেছে না? এটা স্যার, এইটা চাচ্ছে 1 লাখ। কত চা হচ্ছে এটা? এটা 80,000। বয়স কেমন? দুই দাঁত। আর এটা? এটা দাঁত সারা আর কি, বিডার। এটা চা 1 লাখ টাকা। স্বাস্থ্য টাস্থ্য কিন্তু হেভি সুন্দর। এই একটা আছে, প্রচন্ড রোদ আর কি, আর সেই লেভেলের গরম, যার কারণে ছাগলগুলা। এটা হচ্ছে 1,20,000 টাকা। বিশাল কিন্তু এই পাঠাটাও। যারা এই যে বড় পাঠা দেখতে চান, এগুলা হচ্ছে হাটের সবচেয়ে বড় পাঠা। এটার দাম চাচ্ছে 1,20,000 টাকা। এত গরম দেখেন, হাট ফাঁকা গরমের কারণে। আপনাদের কিছু বড় পাঠা আগে দেখাই।
বিশাল একটা পাঠা, হাটের আজকের সবচেয়ে বড় পাঠা মনে হয় এটাই। কোয়ালিটিও অস্থির কোয়ালিটি একদম। বিডার না বড় ভাই? বিডার, বিডার একবারে। বয়স কেমন এটা? কমপ্লিট। কত চা হচ্ছে এটা? 130 না? 1,30,000 চাচ্ছে। পাঠাটা কিন্তু হাটের একদম দেখার মতো পাঠা। দেখেন পাঠাটা, হাইট কেমন হবে ভাই? 44-45 হাইট
আনুমানিক ওইভাবে মাপা নাই, তারপরে কালকের উপর ওরকমই হতে পারে।
হবে না? ওরমই না? বিশাল পাঠা। দেখুন মানুষ দেখার জন্য দাঁড়া আছে, কতজন ভিড় করতেছে। আজকের হাটে পাঠাগুলো যে উঠছে দেখার মতো কিন্তু। বয়স কেমন বড় ভাই এটা? 6 দাঁত। দাম কেমন চাওয়া হচ্ছে? 75। এমনি দাম দর হচ্ছে কেমন? 50-55 হচ্ছে না? আজকের হাটে সবচেয়ে বড় পাঠাগুলোই আপনাদের আগে এই ভিডিওতে একটু দেখাই। এই একটা পাঠা, বিশাল পাঠা এটাও। কাকা কত চা হচ্ছে এটা? 60,000। কয় দাঁত কাকা?
6টা।
6 দাঁত। দেখেন এই পাঠাটাও কিন্তু কত চা হচ্ছে বড় ভাই এটা? হ্যাঁ, 70 না? কয় দাঁত? 6 দাঁত।
ভাইয়ের ছাগল পাঠাটা কিন্তু একেবারে দেখার মতো আর কি, হেভি সুন্দর কোয়ালিটি। আজকে পাঠাগুলো উঠছে হাটে, একদম কোয়ালিটিফুল কিছু পাঠা উঠছে, সাইজ টাইজও মানে অনেক বড় আর কি, বেশ বড় বড় পাঠাগুলো আজ হাটে উঠছে। কত চা হচ্ছে মুরব্বী এটা? কত চা হচ্ছে কাকা? 40। প্রচন্ড গরম। কত চা হচ্ছে কাকা? কত চা হচ্ছে এটা? 55 না? এই পাঠাগুলো আর কি বিক্রি হয়ে গেছে, বিশাল সাইজ। দেখেন চেহারা দেখেন, ভয়ঙ্কর চেহারা একবারে। পাঠাটা দেখার মতো, শিংটা দেখছেন কাকা? আপনার নাকি? কত চা হচ্ছে? 75। ভাবা যায়।
আর এটা চাচ্ছে যে 1,30,000।
এটা 1,30,000।
হ্যাঁ,
এই যে আমার এই কাকার ছাগল এগুলো আর কি। বয়স কেমন কাকা ওটা?
6 দাঁত,
6 দাঁত। আর এই কালোটা এটা কত বললেন?
এটা 4 দাঁত,
1 লাখ?
1,30,000।
1,30,000।
দাম কয় 75।
দাম 75 কয়।
হ্যাঁ, বাজার খুব খারাপ।
বাজার তো খুব একটা ভালো না।
হ্যাঁ, বাজার একবারে বেচা কেনা হয় এগুলো।
তাছাড়া পাঠাগুলা তো হ্যাঁ সেটাই,
হ্যাঁ, বাজার খারাপ
সেই রকম কোয়ালিটি, সাইজও বিশাল পাঠাগুলো।
একবারে।
এগুলো আর কি ব্রিডার পাঠা, এগুলো খামারের জন্য যারা ব্রিডার হিসাবে পাঠা কিনে তাদের জন্য এই পাঠাগুলো, নাগরা বিটল আর কি। আর এটা চাইলে হচ্ছে এই পাঠাটা এই মনসা পূজার টাইমে হইলেও এই পাঠাটা মিনিমাম মানে কি বলবো 1 লাখের উপরে দাম হতো। পাঠাটার এত অ্যাগ্রেসিভ চেহারা বলার মতো না।
আজকে সব মানে বড় বড় পাঠা গুলোই। কেমন চা হচ্ছে এটা ভাই?
ভাই এটার দাম চাচ্ছি 75,000।
75। বয়স কেমন?
বয়স 4 দাঁত।
4 দাঁত। এমনি দাম দর হচ্ছে কেমন?
এমন দাম দর হচ্ছে 45।
45, 40-45 দাম হয়েছে আর কি। বাজার তো খুব একটা ভালো না,
না, তেমন ভালো না বাজার।
ছাগলের বাজার কম। হ্যাঁ, আসলে গরমে দেখেন, অতিরিক্ত গরমের কারণে এই একটা আছে। একই মায়ের কি দুই ভাই নাকি? এটা কত চা হচ্ছে? এটাও একই দাম।
হ্যাঁ, ওটাই তো।